এদিকে বিধান ভবনে তাণ্ডবের ঘটনায় গ্রেপ্তার হলেন বিজেপি নেতা রাকেশ সিং। ট্যাংরার একটি ফ্ল্যাট, সেখানে তল্লাশি অভিযান চালায় পুলিশ এবং মধ্যরাতে ফ্ল্যাট থেকে রাকেশ সিংকে গ্রেপ্তার করে পুলিশ। বিধান ভবনে তাণ্ডবের ঘটনা এবং তারপর পরবর্তী সময়ে বারবার তার মুখ থেকে যে বক্তব্য বেরিয়েছিল, তিনি চ্যালেঞ্জ জানিয়েছিলেন কলকাতাতেই আছেন, পুলিশ গ্রেপ্তার করুক। পরবর্তী সময়ে প্রতিহিংসামূলক, কারণ তার ছেলেকে গ্রেপ্তারের খবর সামনে আসে, গর্জে উঠেছিলেন রাকেশ সিং। অবশেষে মধ্যরাতে বিধান ভবনে তাণ্ডবের ঘটনার পর অবশেষে ট্যাংরার একটি ফ্ল্যাট, সেখানে তল্লাশি অভিযান চালায় পুলিশ। মধ্যরাতে ফ্ল্যাট থেকে রাকেশ সিংকে গ্রেপ্তার করা হয় পুলিশের তরফ থেকে গ্রেপ্তারি। দুটো ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে প্রতিক্রিয়া সামনে আসছে। বিজেপি নেতা দিলীপ ঘোষের কি প্রতিক্রিয়া এই গ্রেপ্তারি প্রসঙ্গে শুনুন।
করে হয়তো পাবলিসিটি পাওয়া যায়, কিন্তু আমাদের রাজনৈতিক সংস্কৃতি খারাপ হচ্ছে এগুলোতে। ঠিক আছে, আইন আইনের কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, বাকিরাও করে, নতুন কিছু না। আমাদের আগে যখন সুদীপ বাবুরা অ্যারেস্ট হয়েছিলেন, টিএমসির নেতারা, মন্ত্রীরা লোকজন নিয়ে এসে আমাদের পার্টি অফিসে ইট পাটকেল মেরে ভাঙাভাঙি করেছে। এ তো নতুন কিছু না, এই সংস্কৃতি আছেই বাংলায়। সে করেছে হয়তো, তার জন্য ঠিক আছে, আইন যদি মনে করে এটা ঠিক হয়নি, আইন ব্যবস্থা নেবে।
প্রতিহিংসামূলক রাজনীতি এমনটাই বলা হচ্ছে। খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে বিজেপির তরফ থেকে বক্তব্য দিলীপ ঘোষ, তার প্রতিক্রিয়া আপনাদেরকে শোনাচ্ছিলাম। রাকেশ সিং এর গ্রেপ্তারি, তার ছেলেকে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং পরবর্তী সময় মঙ্গলবার মধ্যরাতে তাকে গ্রেপ্তারির খবর, ট্যাংরার একটি ফ্ল্যাট, সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ফলত এই গোটা ঘটনায় এই গ্রেপ্তারি কতটা তাৎপর্য রাখবে, মফিজুল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি, সরাসরি মফির কাছে চলে যাবো। মফি, খুব স্বাভাবিকভাবে মধ্যরাতের গ্রেপ্তারি আবার পুলিশের এক্ষেত্রে দাঁড়িয়ে রাকেশ সিং গ্রেপ্তার কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে?
দেখো, কলকাতা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে তারা লাগাতারভাবে রাকেশ সিংকে গ্রেপ্তার করার জন্য বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালাচ্ছিলেন, কিন্তু 5 দিন ধরে কোনোভাবেই পুলিশ কিন্তু তাকে নাগালের মধ্যে পাচ্ছিল না, যে কারণেই তাকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি। অবশেষে গতকাল মধ্যরাতে ট্যাংরার এক ফ্ল্যাট থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার পর রাকেশ সিং তার যে বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখেছি, তিনি কিন্তু মোটেও বিচলিত নন তাকে এই গ্রেপ্তার করাকে নিয়ে। তিনি রীতিমতো গ্রেপ্তার হওয়ার পরেও কলকাতা পুলিশ হুঁশিয়ার বলে তাকে স্লোগান দিতেও কিন্তু দেখা গেছে। এর পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের তরফ থেকে তার বিরুদ্ধে কি ধরনের আইনগত ব্যবস্থা নেওয়া হয় সেটাই এখন দেখার। তবে আপাততভাবে তার বাড়ির থেকেও আমরা কোনো রকম প্রতিক্রিয়া পাচ্ছি না। এই মুহূর্তে বাড়ির সামনে আমি রয়েছি, তুমি দেখো যে বাড়িতে ভেতরে তার পরিবারের সদস্যরা রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তারা কেউ বাইরে বেরিয়ে আসেনি। তারপর তাদের কাছ থেকে জানা যাবে যে এই রাকেশ সিং এর এই গ্রেপ্তারি প্রসঙ্গে তাদের কি বক্তব্য, কারণ বিগত 4-5 দিন ধরে তার যখন খোঁজে বিভিন্ন জায়গায় পুলিশ তল্লাশি
মফিজুল, একটু সঙ্গে থাকো। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার টেলিফোন লাইনে রয়েছেন। জয়প্রকাশ দা, স্বাগত সিএনএ। কি বলবেন, রাকেশ সিং এর গ্রেপ্তারি অবশেষে 5 দিন পর কংগ্রেস অভিযোগ জানাচ্ছিল, এবার গ্রেপ্তার। জয়প্রকাশ দা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, রাকেশ সিং এর গ্রেপ্তারি প্রসঙ্গে কি মনে করা হচ্ছে, কিভাবে দেখছেন এই গ্রেপ্তারি?
শুনুন, আপনাদের বহুল প্রচারিত এই টিভি চ্যানেল, আপনারা জনমত তৈরি করেন, আপনারা জানেন যে এই একজন সমাজ বিরোধী দুষ্কৃতকারী এই রাকেশ সিং, যাকে বিজেপি নিজের কোলে ঠাঁই দিয়েছে এবং আজকে গ্রেপ্তার হয়েছে, তাতেও বিজেপির নাকি আপত্তি। যত সমাজ বিরোধী গুন্ডা বদমাইশদের নিয়ে বিজেপির কাজ কারবার। এবং বিদ্যাসাগরের মূর্তি কৈলাস বিজয়বর্গিয়ার নির্দেশে এই রাকেশ সিং ভেঙেছিল, তার ফল হাতে হাতে পেয়েছিল বিজেপি। কোকেন নিয়ে এই লোকটি কারবার করত, আর তারপরে যে ঘটনা কংগ্রেস অফিসে করেছে সেটা কোনো রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। এবং জানা যাচ্ছে তার কাছে অনেক রকম অস্ত্রও পাওয়া গেছে, পালিয়ে বেড়াচ্ছিল, অন্য জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা পুলিশ খুঁজে বার করেছে, পালাবে কোথায়?
হ্যাঁ, কিন্তু জয়প্রকাশ দা, এখানে এই প্রশ্ন আমার, মানে যে বলছেন আমি কলকাতাতেই আছি, পুলিশ গ্রেপ্তার করতে পারছে না, 5 দিন সময় চলে গেল, মানে এটা হচ্ছে আপনি দুষ্কৃতি প্রসঙ্গে বলছেন, তাহলে এই জায়গায় তো প্রশ্ন যে কেন গ্রেপ্তার করা যাচ্ছিল না এতদিন?
কেন যাচ্ছে না? পালিয়ে বেড়াচ্ছে। নানা রকম বিজেপির লোকরা তাকে সাহায্য করছিল, প্রভাবশালী লোকরা তাকে সাহায্য করছিল।
আচ্ছা,
যে আপনি তো শুনেইছেন, জেনেইছেন যে ফোন বারবার বদলে তাকে যে ট্র্যাক করবে, কিন্তু কলকাতা পুলিশের হাত থেকে এইভাবে পালানো যায় না।
ওকে,
কৃষ্ণনগরের যে মেয়েটিকে খুন করে আততায়ী তো নেপাল বর্ডার পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তাকেও তো গ্রেপ্তার করে এনেছে পশ্চিমবঙ্গ পুলিশ। সেটাই আবার প্রমাণিত হলো।
বুঝলাম। ওকে জয়প্রকাশ দা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হয়তো।
তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার যেটা বলছেন, বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সজল দাস, সিএনএ স্বাগত। জয়প্রকাশ দাস সাথে কথা হচ্ছিল, বলছেন যে বিজেপি নাকি বারবার তাকে সাহায্য করছিল, পালিয়ে পালিয়ে বাঁচছিলেন রাকেশ সিং, কি বলবেন?
বেশ করেছে, সাহায্য করছে, তো ওনার কি? আমার কথা হচ্ছে যে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ নেপাল থেকে ধরে আনতে পারে। ওনার পশ্চাতে যে লাথি মেরে কচু বনে ফেলে দিয়েছিল তাকে কি এখনো ধরে আনতে পেরেছেন উনি? এটার আগে উত্তর দিন। পুলিশের কাজই তো তাই, আমাদের ট্যাক্সের পয়সা কি এমনি এমনি দিই আমরা? পুলিশের কাজ ধরা, অপরাধ করলে তাকে ধরে আনবে, কিন্তু নিরপরাধীদের ধরে আনে কেন? সৈন্যদের ওপর নোংরামি করে কেন?
আমার প্রশ্ন হচ্ছে, রাকেশ সিং এর কর্মপদ্ধতিতে ত্রুটি আছে, রাকেশ সিং এর কর্মপদ্ধতিতে ত্রুটি আছে, সে নিয়ে আমার কোনো বলার কথা মানে অস্বীকার করার জায়গা নেই। কিন্তু যে ঘটনাটার প্রতিবাদ রাকেশ করেছিল সেই ঘটনাটাও অত্যন্ত ঘৃণ্য ছিল, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এই ঘটনাটা যে অত্যন্ত নিন্দনীয়, ভারতবর্ষের ইতিহাসে এরকম ঘটনা কতবার ঘটেছে তার কোনো এ পাওয়া যাবে না, নজির পাওয়া যাবে না। রাকেশ যে পদ্ধতিতে কাজ করেছে, আবারও বলছি, কোনো কোট আনকোট সেই পদ্ধতি নিয়ে আমার সমস্যা আছে, বক্তব্য আছে, কিন্তু আর্মস অ্যাক্ট তাই বললে রাকেশের আসা থেকে যাওয়া অব্দি পুরোটাই ক্যামেরা বন্দি, এসবগুলো এস্টাবলিশ করা যাবে না। রাকেশকে আমি বিশ্বাস করি, আইন নিশ্চয়ই জামিন দেবে। আর ওই সমস্ত কি সব বড় বড় বানানো গল্প, আরে যে বড় বড় মাথার হাত আছে, কেন থাকবে না?
আচ্ছা
রাকেশ একটা দল করে।
ঠিক আছে সজলদা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যদা, অবশেষে রাকেশ সিং এর গ্রেপ্তারি কিন্তু অনেকটা সময় লাগলো, খুশি আপনারা?
দেখুন, খুশি বা দুঃখ এরকম বিষয় নয়। যে ভ্যান্ডালিজম করেছে, যে গুন্ডামি করেছে, বিজেপির পতাকা হাতে নিয়ে বিজেপির লোক যে আইনকে হাতে তুলে নিয়েছে এবং একটা পার্টি অফিসে গিয়ে যেভাবে সন্ত্রাসীর মতো সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে এবং তার জন্য এবং দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে, লড়াই মানে যেভাবে অপমান করেছে সারা বাংলার গণতন্ত্রপ্রিয় মানুষকে এবং সারা বাংলার গণতন্ত্রপ্রিয় কংগ্রেস কর্মী সহ অন্যান্য রাজনৈতিক দলের, এই অপরাধী, এই গুন্ডা, এর বিরুদ্ধে আমাদের বিশ্বাস, আমাদের আশা যে আদালত সঠিক বিচার করবেন।
আচ্ছা,
আমরা আদালতের উপরে, আইনের উপরে ভরসা রাখি এবং আমরা মনে করি আইন যথাযোগ্য ব্যবস্থা করবে।
ওকে, ধন্যবাদ সৌম্যদা, অসংখ্য ধন্যবাদ। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় টেলিফোন লাইনে ছিলেন। মফিজুল জানাচ্ছিলেন বিস্তারিত পরিস্থিতি। মফিজুল, ধন্যবাদ আপাতত।